নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। হাতেই দেখতেই পাচ্ছেন এটা কি বলুন তো, এটা মিষ্টি কুমড়োর পাতা। আজকে মিষ্টি কুমড়োর পাতা দিয়ে আজকে রোল পকোড়া বানাবো। কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো, কি কি নিয়ে নিয়েছি তাও দেখিয়ে দেবো। আর রেসিপিটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এরপর আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো আলু আমি খোসা ছাড়িয়ে সেদ্ধ করে রেখেছি। নিয়েছি মুসুরের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, ডালটা আমি বেটে নিয়েছি শিলনোড়াতে। আর নিয়েছি কুচো চিংড়ি মাছ নিয়েছি। আর এখানে নিয়েছি মশলার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, লাগবে হলুদের গুঁড়ো, লাগবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাগবে লবণ, লাগবে গোটা জিরে, লাগবে চাট মশলা, লাগবে চিনে বাদাম, আর বাটারের জন্য লাগবে বেসন আর কর্নফ্লাওয়ার। এরপর কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। জলের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। এরপর মিষ্টি কুমড়ো পাতাগুলো আমি একটু হালকা করে গরম জলে আমি চুবিয়ে নেব। খুব সেদ্ধ করব না, পুরো চুবিয়ে নেব শুধু নরম হওয়ার জন্য। এটা তো খসখসে পাতা, এই জন্য একটু নরম করে নিতে হবে। তার জন্য আমি গরম জলে একটু দিয়ে দেব সবগুলো পাতা। বেশি সেদ্ধ করব না, তাহলে রোলটা করা যাবে না। গরম জলে দিয়ে তুলে নেব। দেখুন এক পিঠ হয়ে গেছে, আবারও এক পিঠ এইভাবে উল্টে দিলাম। একটু নরম হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি ছান্তা দিয়ে জলটা ভালো করে ছেঁকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হতে থাক। এইদিকে মিষ্টি কুমড়োর পাতাগুলো ঠান্ডা হতে থাক, আমি এইদিকে পুরটা রেডি করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি কুচো পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম আদা কুচি। এরপর আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নিয়েছি। এরপর কুচো চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম।
এরপর আবারও একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখুন কুচো চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি। এরপর আমি মুসুর ডালটা যে বেটে রেখেছিলাম আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবার একটু ভালো করে সবকিছু মিশিয়ে নেব। এরপর আমি দেখুন ভালো করে সবকিছু মিশিয়ে নিয়েছি। এরপর আমি মাঝখানটা একটু গোল করে দিচ্ছি, এই মাঝখানে আর একটু তেল দিয়ে দেব। একটু তেল দিয়ে দিলাম। এরপর আমি চিনে বাদাম নিয়েছি, এই চিনে বাদামগুলো আমি মাঝখানে দিয়ে ভেজে নেব। চিনে বাদামটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ অনুযায়ী গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দেব ধনে পাতা কুচি। এরপর পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ি। দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। এরপর দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, এই দুটো আলু আমি হাতে ভালো করে একটু ম্যাশ করে দিয়ে দেব। এরপর আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। সবকিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। আর দেখুন পুরটা কত সুন্দর রেডি হয়ে গেছে আর দেখতে কতটা কালারফুল হয়েছে। এরপর আমি সবার শেষে মিশিয়ে দেব চাট মশলা। আমি এখানে নিয়েছি পরিমাণ অনুযায়ী চাট মশলা উপর থেকে দিয়ে দিলাম। এরপরে আবার চাট মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন অসাধারণ একটা গন্ধ কিন্তু উঠছে আর দেখতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পুরটা। এরপর আমি নামিয়ে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু চিংড়ি মাছের কুচো চিংড়ি মাছ দিয়ে কিন্তু এটা পুরো চপের মতন পুরো একটা রেডি হয়ে গেছে। এটা দিয়েও চপও করা যাবে, আবার পকোড়াও করা যাবে। অনায়াসে আপনাদের সঙ্গে শেয়ার করলাম দুটো রেসিপি, আপনারা অবশ্যই করে খাবেন। আর দেখুন কতটা কালারফুল হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন পুরটা তো একদম রেডি করে নিয়েছি, আপনাদেরকে দেখালাম। এরপর তো ডুবো তেলে ছেঁকে নিব, এই জন্য কড়াইতে বসিয়ে দিব। তেল গরমটা এইদিকে হতে থাকবে, সেই দিকে রোলগুলো রেডি করে নেব।
দেখুন এইদিকে আমি রোলগুলো এরপর তৈরি করে নেব। দেখুন আপনাদেরকে তো দেখিয়েছি, হালকা গরম জলে চুবিয়ে নিয়েছি। এরপর একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। এরপর পুরটা যে রেডি করে রেখেছিলাম, একটু করে পুর নিয়ে নেব। এই মাঝখানটায় দিয়ে দিব, এইভাবে লম্বা করে একটু দিয়ে দেব। দিয়ে এই দিকের পাতাটা এইভাবে আমি মুড়ে ফেলবো। এই দিকের পাতাটা এই দিকে দিলাম, আবার এই দিকের পাতাটা এই দিকে দিয়ে দিলাম। দিয়ে এই দিকে যে বাকি অংশটা আছে এইভাবে আমি মুড়ে ফেলবো। দেখুন এইভাবে তৈরি করে নেব, রোলগুলো তৈরি হয়ে গেল। দেখুন কতটা সুন্দর হয়েছে রোলগুলো। এইভাবে কিন্তু প্রত্যেকটা রোল আমি তৈরি করে নেব। দেখুন আবারও একটা কিন্তু রেডি করে নিয়েছি। আপনাদেরকে আবারও একটা দেখিয়ে দেব। একটা তো দেখালাম, আবারও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু করে পুর নিলাম, এই মাঝখানটায় কিন্তু মাঝ বরাবর কিন্তু আমি রেখে দেব। তারপর এই দিকের পাতাটা এই দিকে ভাঁজ করে দেব, আবার এই দিকের পাতাটা আমি এই দিকে ভাঁজ করে দেব। এই দিকের যে বাকি অংশটা আছে আমি এইভাবে মুড়ে ফেলবো। আর সামনের দিকটা একটু শুরু করে, যদি বড় থাকে পাতাটা তাহলে এইভাবে আবার একটু ভাঁজ করে দেবেন, দিয়ে এইভাবে মুড়ে ফেলবেন। দেখুন এইভাবে কিন্তু রেডি করে নিলাম। দেখুন কতটা দেখতে কিন্তু দারুণ হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন প্রত্যেকটা মুড়ে নিয়েছি, এটাই কিন্তু লাস্ট, এটাই করে নেব। আপনাদেরকে তো দেখিয়েছি প্রত্যেকটা। এইভাবে অবশ্যই তৈরি করে খাবেন। বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে এইভাবে বানিয়ে দিলে কিন্তু খুশি হয়ে যাবে। একটা অসাধারণ রেসিপি, চমকে যাবে একদম। এটা কি খাচ্ছে বুঝতেই পারবে না। দেখুন সবগুলো কিন্তু একবারে রেডি করে নিয়েছি। এরপর আমাকে একটা বাটার তৈরি করে নিতে হবে। আমি একটা জামবাটি নিয়েছি, জামবাটির মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী বেসন, নিয়েছি কর্নফ্লাওয়ার, হলুদের গুঁড়ি পরিমাণ অনুযায়ী দিয়ে দেব লবণ। এখানে আমি যতগুলো রোল তৈরি করে নিয়েছি, এখানে আমি 12 পিস রোল তৈরি করে নিয়েছি, সেই অনুযায়ী আমি বেসন কর্নফ্লাওয়ার নিয়েছি। এরপর আমি একটু একটু জল দিয়ে আমি বাটারটা তৈরি করে নিচ্ছি।
দেখুন আমি বাটারটা কিন্তু তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু বাটারটা তৈরি করে নিতে হবে, খুব একদম পাতলাও করা যাবে না, আবার খুব শক্তও করা যাবে না, এইভাবে কিন্তু তৈরি করে নেবেন। দেখুন আর একটু বেশি করে ফাটালে কিন্তু মচমচে হবে, খেতে দারুণ লাগবে। এরপর সেদিকে যে তেলটা গরম করতে বসিয়ে এসেছি, এরপর আমি সবগুলো চুবিয়ে রোলগুলো ভেজে নেব। দেখুন এইদিকে তেলটা কিন্তু গরম হয়ে গেছে, হালকা আঁচে কিন্তু বসিয়ে দিয়েছি। হালকা আঁচে কিন্তু তেলটা গরম করে নিতে হবে, না বেশি হিট করলে কিন্তু হবে না। এরপর আমি বেসনের বাটারে কিন্তু ডুবিয়ে দিচ্ছি, একটা একটা রোল নিয়ে এইভাবে আমি চুবিয়ে নেব। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দেব। প্রত্যেকটা আমি এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা দেখতে সুন্দর লাগছে, হালকা আঁচে কিন্তু ভাজতে হবে। এক পিঠ হয়ে গেলে আমি এক পিঠ উল্টে দেব। কতটা সুন্দর হয়েছে, এক পিঠ উল্টে দেবো। দেখুন আর কতটা ফুলে কত বড় বড় হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। দেখুন একটুও কিন্তু ভেঙেও যায়নি, আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। এরপর আমি প্রত্যেকটা এইভাবে উল্টে দিচ্ছি। দেখুন দারুণ লাগছে কিন্তু দেখতে, আর ফুলে কত বড় হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা কিন্তু দারুণ ভাজা হয়েছে আর কতটা ফুলে গেছে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি একটা জামবাটির মধ্যে তুলে নিচ্ছি। বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। দেখুন একদম ভাজা হয়ে গেছে আর কতটা বড় ফুলে গেছে, দেখুন বড় বড় হয়ে। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে, সবগুলো কিন্তু একদম রেডি। আর দেখুন প্রত্যেকটা কিন্তু দারুণ ফুলেছে। এরপর আমি তুলে নিচ্ছি।
দেখুন একদম রেডি হয়ে গেছে। এরপর খাওয়ার জায়গায় চলে যাব, খেয়ে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। এরপর খেয়ে দেখাবো কেমন হয়েছে, চলে যাচ্ছি। দেখুন খেতে বসে পড়েছি, সঙ্গে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কুমড়ো পাতা রোল পকোড়া, দারুণ হয়েছে। আর সঙ্গে নিয়ে নিয়েছি চিলি সস আর নিয়েছি কাসুন্দি দিয়ে আজকে খেয়ে নেবো একদম জমিয়ে।
দাও দাও, জিভের জল চলে এলো।
জিভেই তো অনেকক্ষণ থেকে জলও চলে এসছে, একটু খেয়ে নেবো।
কাসুন্দি দিয়ে খেয়ে আগে দেখি কেমন হয়েছে। আহ, দারুণ হয়েছে,
অসম্ভব সুন্দর
অপূর্ব,
আওয়াজ হচ্ছে, পুরো কড়মড় আওয়াজ হলো।
যা বাজারে চপকে হার মানাবে, এত সুন্দর হয়েছে। না বানিয়ে খেলে বুঝতেই পারবে না কেমন হয়েছে।
পুরো কুমড়ো পাতা হয়েছে কিন্তু বোঝাই যাচ্ছে না, দারুণ।
কুমড়ো পাতা তো আমি বুঝতেই পারছি না,
ফাটাফাটি একদম।
খুব সুন্দর হয়েছে এবং খেতেও এবং দারুণ লাগছে। ভিডিওটা দেখবে, দিয়ে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে রান্নাটা।
আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখিয়েছি, এইভাবে অবশ্যই বানাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, কোনো আত্মীয় স্বজন এলে চট করে বানিয়ে দেবেন, একদম খুশি হয়ে যাবে। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা।